একটা রেজাল পুরুষ কমে যাবে কয়েক সময় নিশা মহিলা বেশি হয়ে যাবে হাতে এখন আরে খান সেনে এমন একজন পুরুষের অধীনে থাকবে ৫০ জন নারী না পঞ্চাশ জন পঞ্চাশ জন সংখ্যা নয় একজন পুরুষের সাথে হাজার নারীর যেন সম্পর্ক থাকবে এখানে বসে আছে এমন কতগুলো যুবক আছে যার শত মেয়ের সাথে জেনারেল হয় তুমি এখান থেকে উঠার আগে একবারে আস্তাক করলে অত বলে আল্লাহর সাথে ওয়াদা করে উঠবে তোমার সাথে এই মর্মে ওয়াদা করছি যে জিন্দিগি তার কোনদিন কোন মেয়ের সাথে এই বিষয়ে কথা বলব না তুমি সর্বশক্তিমান তুমি আমাকে সাহায্য করো যাতে করে আমি আর এই মেয়ের সাথে কোনদিন কথা না বলি সবাই নিজ নিজ জায়গাতে জেনা নিয়ে ব্যস্ত তার বলছেন জেনা বেশি হয়ে যাবে এত ভাষা তার ভাষা বলে হেমারে

এবং ধনী হওয়ার জন্য টাকা বেশি করার জন্য সর্ব সহযোগিতা থাকবে কোন সমস্যা হবে মিল খাচ্ছে না রাসুল সরাসরাম এভাবে বলেছে একটা বই আছে উপদেশ তাতে একটা আলোচনা আছে নেশা দ্বারা পড়ে দেখেন সিরিয়াল হাদিস দেওয়া আছে কেন যে আপনি বই পুস্তক পড়েন না আমি বুঝতে পারি না। জামিয়া সালাফের একটা মুখপাত্র পত্রিকা মাসিকা লিখতে সাম পত্রিকা আপনার জন্য লিখি লক্ষ লক্ষ টাকা খরচ করেন আপনি বুঝতে চাচ্ছেন না কেন এই টাকা আমার আপনি বলছেন যে থেকে আমি তো টাকা বাবা আপনি টাকা দেননি তো আমি তো আর ইতেশন পত্রিকায় নিজের টাকা দিয়ে ছাপাইনি তাহলে আপনার কোন ভাই দিয়েছে কথা বুঝাতে পারে। বত্রিশ লক্ষ টাকা আমি বেতনকে বেতন দিচ্ছি শিক্ষকটা আমি দি না কি দাবি দিনে কিন্তু কেউ দেখ নাহলে চলছে কি বল চারশো জন এতিম আছে আমি না হয় কাপাসিয়া থেকে একটা এতিম লালন পালন করি না আমি করি না তো আর একজন ও ভাই করছে তো আমার দিনই ভাই ও তো করছে তাহলে টাকা তো আমার আপনার টাকাতে আমি পত্রিকা ছাপালাম আলিতে সব পত্রিকা আপনি পড়ার মতো পরিবেশ করতে পারলেন না তাহলে কেমন হয়ে গেল জাতিকে আমি কলমে ফাঁকি দিনি জাতিকে আমি মিডিয়ায় ফাঁকি দিনি জাতিকে আমি মুখে ফাঁকি দিনি বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেওয়া বড়দান হারাতে রাজি নয় আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন মায়ুবাই যে তারা না শোয়েন উম্মতে আল্লাহর আমার উম্মত রা প্রতিবাহিত করবে আলত আমে নিয়ে গান বাজনা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে মদ থাকবে গায়িকা থাকবে খাদ্য থাকবে তারা সকাল করবে বাদ্যযন্ত্র নিয়ে তারা হয়ে যাবে তারা হয়ে যাবে সর তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে সর তাহলে বুঝা যাচ্ছে মদ পানের একটা ফলাফল অতীব নিকৃষ্ট যার ফলাফল এইটা যারা সুলসল্লা বলেন সম্মানিত তিনি ভাই বোন আমি আলোচনা লম্বা না করে আজকে আলোচনা এই পর্যন্ত রেখে আপনার সাথে পাঁচকলা এটা হলো জীবনের ভিন্ন ধরনের আঙুল এটার কোন বিকল্প পথ পৃথিবীতে নেই যে কোনো অবস্থাতে আপনাকে পাঁচ অত সলাট আদায় করতে হবে

দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যার নাম আড্ডা পিঠা আড্ডা পিঠা তিন ভাবে হয়ে থাকে একটা তিন চারজন মিলে গল্প করে বদনাম করে কথা বলে দুই ঘন্টা ঘন্টা তিন এগুলো সবই আড্ডা পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন আসসালাম আলাইকুম আমার লবণ আছে জি আছে এক কেজি দাও মরিচ আছে জি দুশো মরিচ দাও নেওয়া হয়ে গেছে টাকা দিয়েছেন আসসালাম আলাইকুম করবেন আপনি বসবেন না একটা উপদেশ মনে রাখেন সকল দিনই ভাই বোনকে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোনকে আজকের নেশাতার দ্রব্য পান করা সম্পর্কে সংক্ষিপ্ত যে বিবরণ বললাম এটা মেনে চলার জন্য পাঁচ অক্ত সালাত আদায়ের জন্য পরিবারকে শক্তভাবে কন্ট্রোল করার জন্য অনুরোধ জানিয়ে আলোচনার শেষে চলে আসলাম সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন কেউ খালি যাবেন না যদি টাকা না থাকে তাহলে ত্রিশ টাকা একটা পত্রিকা নিয়ে যাবেন যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে উপদেশ আছে অন্যান্য

বইগুলো সবাই নিয়ে যাবেন না টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে নিয়ে যাবেন 30 টাকা দিয়ে জেজেজে টাকাটা কোথায় খরচ হয়ে যাবে আপনি না পড়লে অন্য কেউ পড়বে আমার دینی ভাই বোন সকলকে স্টেজের বাঁধুক থেকে বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি আর আমার দ্বারা دینی বোন তাদের জন্য আছে আদর্শ নারী আদর্শ পরিবার সমঅধিকারময় মর্যাদা চাই আমার دینی বন্ধুদেরকে বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদের জন্য লেখা হয়েছে এইগুলিকে মূল্যায়ন করবেন